আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে আইটেল P450। এই ফোনটার সমস্যা হলো আপনার ব্যাটারি লাগালে ডিসপ্লেতে আলো জ্বলে ওঠে। তো ফোনটা আমি এখন অন দিয়ে দেখব ফোনের আলো স্ক্রিন অফ হওয়ার পরে ডিসপ্লে আলো জ্বলে থাকে কিনা। তো আমি ফোনটা অলরেডি অন দিলাম। আমরা স্ক্রিন অফ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে দেখব যে ফোনের স্ক্রিনটা অফ হওয়ার সাথে সাথে অফ হয় কিনা। তো দেখুন ডিসপ্লের আলো রয়েছে, ফোনের স্ক্রিন অফ হয়েছে কিন্তু ডিসপ্লেতে সাদা আলো জ্বলে উঠছে। তো এর কারণটা হলো আপনার আইসি থেকে সুইচিং হয়তো ডাইরেক্ট হয়ে গেছে এরকম, কারণ ডিসপ্লের যে নেগেটিভ লাইন, ওই নেগেটিভ লাইন আসে CPU থেকে। তো অনেকেই ভাবতে পারেন যে এটা ডিসপ্লে থেকে ডিসপ্লে সাদা আসছে এরকম কিছু না, কিন্তু এটা আসলে CPU থেকে, কারণ ডিসপ্লে সুইচিং করে CPU থেকে একটা মাইনাস লাইন আসে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সমস্যা ফাইন্ড আউট করা। তো আমি অলরেডি সমস্যা খুঁজে বের করেছি যে এটা CPU থেকে। তো আমি এখন ফোনটা খুলবো, সম্পূর্ণ খুলে সিপিইউটা প্রথমে নাড়িয়ে দেখবো, যদি ঠিক হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি CPU নাড়িয়ে দেওয়ার পরও ঠিক না হয় তাহলে সিপিইউটা রিভলভ করে দেব, এবং তারপরও যদি না হয় তাহলে চেঞ্জ করতে হবে। তো আমি প্রথমে সুন্দরভাবে ফোনটা খুলে ফেললাম এবং এখানে আইসি যে স্টেনসিল স্টিল প্যানেলটা সেটা আমি খুলব। আমি সেফলি খোলার জন্য আস্তে আস্তে হিট দিচ্ছি এবং অলরেডি খুলে ফেলেছি। এখন আমি একটু থিনার দিয়ে পরিষ্কার করে তারপর আবার একটু পেস্ট দিয়ে এখন হিট দিয়ে একটু নাড়িয়ে দেখবো আইসিটা যে ঠিক হয় কিনা। তো আমি এখানে 280-তে হিট রেখে আমি আইসিটা নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে একটু ফোনটা ঠান্ডা করে তারপর অন করে দেখব যে ফোনের যে ডিসপ্লের আলো জ্বলে তো সে সমস্যাটা সমাধান হয়েছে কিনা। তো আমি বোর্ডটা আবার একটু ক্লিন করে দেব। ক্লিন করে দিয়ে আমি ফোনটা এখন অন দেব।
এরকম নতুন মডেলের অনেক ফোন আছে যেগুলো পানিতে পড়লে এই সমস্যাটা বেশি হয়, কারণ পানিতে পড়ার কারণে আইসির বলের নিচে ফাঙ্গাস পড়ে যায় এবং ফাঙ্গাসের কারণে আপনার বলগুলো অ্যাডজাস্ট হয়ে যায় এবং ডিসপ্লে লাইট জ্বলে থাকে, এরকম আরও বাটন কাজ করে না, এরকম অনেক সমস্যা দেখা দেয়। তো আমি দেখতে পাচ্ছি যে এখন আর আগের যে আলোটা রয়েছিল সেটা এখন আর নেই। তো ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি।